খোলা বাজারে। এমনি আমরা ফোন করে কাউকে কোয়েল দিই না।
তাহলে আমরা যেটা জানতে পারলাম আপনার থেকে, যে এরকম একটা কোয়েল পাখির ফার্ম যদি কেউ করতে পারে বা নতুন উদ্যোক্তা যারা করতে চায় তাদের জন্য কোনো মেসেজ আছে কিনা আপনার?
কোয়েলে আসলে চাকরি যত বড় হোক না কেন সেটার পিছনে কোনো স্বাধীনতা নেই, আর আপনার ব্যবসা যত ছোট হোক না কেন সেটা আপনার নিজের স্বাধীনতা আছে। তা আমি বেকার যুবকদের উদ্দেশ্যে বলতে চাই, যারা বেকার আছেন তারা এদিক সেদিক ঘোরাফেরা না করে নিজে উদ্যোক্তা হন, যে কোনো বিষয়ে উদ্যোক্তা হন। তাহলে আপনি ওইটা যেটা যেটা জানেন ওটার বিষয়ে উদ্যোগ নিয়ে সেটা করতে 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 আপনি সেটার পিছনে একদিন সফলতা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আপনার এখানে মোট এখন কর্মচারীর সংখ্যা কতজন? এখানে কতজন, গ্রামে কতজন?
আমার এখানে 2-3 জন এমপ্লয়ি আছে এবং গ্রামে 2 জন এমপ্লয়ি আছে।
গ্রামে ওরা কি কি করে?
গ্রামে ওরা ওই ডিমের যেগুলি প্যারেন্টস আছে ওগুলি খাবার দেয়, পানি দেয়, ওষুধগুলি মিক্স করে দেয়। এছাড়া ওই এগুলি তো প্যারেন্টসগুলো তো গিয়া ঝুড়িতে ওদের মলগুলি ডেলি ডেলি পরিষ্কার করতে হয়, ট্রেতে পরিষ্কার।
ঝুড়িতে, হ্যাঁ, ট্রেতে করে চলে যাচ্ছে,
ওগুলো আমার বায়োগ্যাস আছে সেখানে, ওই ময়লাগুলো আমি বায়োগ্যাসে প্রসেসিং করে এখানে নিয়ে যাই, ওখান থেকে গ্যাস উৎপাদন হয়, গ্যাসগুলো আমার আশেপাশের বাড়িগুলোতে সাপ্লাই দিই। ওইদিকে আমার একটু টুকটাকি ইনকাম হয়।
বুঝছি। তাহলে আপনার দুইটা ইউনিট, একটা ইউনিট বাড়িতে যেখানে এই মাদার থেকে ডিম উৎপাদন করে ডিমও বিক্রি করে।
গ্রামের বাড়িতে।
ডিম কত করে বিক্রি করেন
হ্যাঁ, ডিম 3.5 টাকা বিক্রি করি।
ওখানে নাকি যে কোনো জায়গায়? এখানে শহরে বিক্রি করেন না গ্রামে বিক্রি করেন?
গ্রামে 3.5 টাকা, যেহেতু শহর ওখান থেকে শহর আনতে আনতে কিছু কস্টিং বেড়ে যায়, শহরে একটু দাম দিয়ে বিক্রি করতে হয়।
ওটা মানে একটু বাড়তে, মানে 3.5 টাকার চেয়ে বেশি, 370 বা 80 এরকম 4 টাকা বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, 4 টাকা করে প্রায়।
তাহলে একটা প্যারেন্টস হইতে বা জিরো থেকে কতদিন সময় লাগে?
প্যারেন্টস একটা প্যারেন্টস রেডি করতে হ্যাঁ 2 মাস সময় লাগে।
মানে ডিম দেওয়ার জন্য উপযোগী হয় কতদিন? 2 মাস সময়। 2 মাস পরে কতদিন পর্যন্ত ডিম দেয়?
2 মাস থেকে এগুলি প্রায় 1 বছর পর্যন্ত ডিম দেয়।
মানে ডিম দেওয়া শুরু করলে 1 বছর দেয়, 1 বছর পর এটা রিজেক্ট হয়ে যায়।
হ্যাঁ, 1 বছর পর্যন্ত ডিম দেয়। হ্যাঁ, এরপরে রিজেক্ট করে দিই।
এখন ওই ডিম একদিনের বাচ্চাগুলো কত বিক্রি করেন আপনারা?
একদিনের বাচ্চাগুলি 12 টাকা করে।
12 টাকা করে ওখান থেকে নিয়ে যায়।
হ্যাঁ,
আর আপনার দুই জায়গার মধ্যে দুইটা ইউনিট করতে আপনার খরচ বেশি চলে যাচ্ছে না?
খরচ তো না ওরকম, ওইদিকে ওদিকে খরচ এদিকে, এদিকে খরচ এদিকে, যার কারণে খরচ আমার এরকম হয়।
আচ্ছা আচ্ছা। এখন যারা এই নতুন একটা ফার্ম বা এরকম, ওখানে কয় হাজার আছে?
ওখানে 20,000 মতো আছে।
20,000, মানে এটা মাদার।
মাদার আছে 5,000, 2,000, প্যারেন্টস 2,000, আর ডিমের কোয়েল হচ্ছে 5,000।
আচ্ছা, ডিমেরগুলো আলাদা আর প্যারেন্টসগুলো আলাদা, বুঝছি।
হ্যাঁ, প্যারেন্টস আলাদা।
তাহলে ও ডিমগুলো শুধু ডিম দিয়ে ওরা ডিমগুলো বিক্রি করে,
হ্যাঁ, ডিমগুলি খাওয়ার ডিম আর কি, এগুলিকে বাওয়া ডিম বলে।
বুঝছি,
আর বীজ ডিমগুলি এগুলি বিক্রি করি না, এগুলি দ্রুত ভ্রূণ জমে যায়, নষ্ট হয়ে যায়।
বিক্রি করে, বুঝছি। তো আপনার ইনকিউবেটরে কি পরিমাণ ক্যাপাসিটি আছে, কত বাচ্চা উৎপাদন করতে পারেন মাসে?
আমার ইনকিউবেটরের ক্যাপাসিটি 20,000 মাসে।
মাসে 20,000। তো যেগুলো বাচ্চা হয় ওগুলো তো আপনারই লাগে, বাইরে বিক্রি করতে পারেন?
বাইরে বিক্রি করি তো।
আচ্ছা, মানে কি কি পরিমাণ বিক্রি করেন?
বাইরে সবসময় বিক্রি হয় না, যখন কারো লাগে তখন বিক্রি করি।
ঠিক আছে, আমরা যেটা তাহলে যেটা বন্ধুরা জানতে পারলাম, এই যে সুপার শপে চট্টগ্রামে যতগুলো সুপার শপ আছে ওগুলো তো আপনি দিচ্ছেন, দেশের বাইরে যদি কেউ নিতে চায় তাদের জন্য কোনো প্রক্রিয়া আছে কিনা, বা এখানে অ্যান্টিবায়োটিক আপনারা ব্যবহার করেন কিনা?
আমরা আমাদের ফার্মে ওইরকম কোনো অ্যান্টিবায়োটিক, হাই অ্যান্টিবায়োটিক ব্যবহার করি না। বাচ্চাদের একটু নাভি শুকানোর জন্য খুব কম মাত্রায় একটু অ্যান্টিবায়োটিক ব্যবহার করি, যাতে নাভি শুকায় যায়।
কয়দিনের বয়সে সেটা?
এটা 0 দিন থেকে আপনার 4 দিন পর্যন্ত অ্যান্টিবায়োটিক চালাই।
4 দিন পর্যন্ত। ও তাহলে বিস্কানে তো 30 দিন বা 28 দিন।
বাস, কারণ আমরা এরকম আর কোনো অ্যান্টিবায়োটিক চালাই না।
আচ্ছা আচ্ছা, তাহলে তো
খুব খুব সহজ, আমরা অ্যান্টিবায়োটিক চালাই না। যদি কোনো বড় ধরনের রোগ দেখা যায় তখন আমরা একটু অ্যান্টিবায়োটিক চালাই, এছাড়া অ্যান্টিবায়োটিক চালাই হ্যাঁ, অ্যান্টিবায়োটিক প্রয়োজন নেই।
বুঝছি, তাহলে নিয়মিত অ্যান্টিবায়োটিকের প্রয়োজন নাই। কেন গরুর মাংসর সেই আপনার এই পাখির মাংস মানুষ খাবে বেশি?
গরুর মাংসকে আপনারা দেখবেন বিভিন্ন ধরনের হাই অ্যান্টিবায়োটিক ব্যবহার করে। যেহেতু হাই অ্যান্টিবায়োটিক একটু মানব দেহের জন্য উপযোগী না, মানব দেহের জন্য অ্যান্টিবায়োটিক বলতে ক্ষতিকর, বুঝেন নাই?
আচ্ছা
গরুর মাংসে বিভিন্ন ধরনের চর্বি থাকে, তারপর অ্যালার্জি আছে, অনেক কোলেস্টেরল আছে, অনেক উচ্চ রক্তচাপ মাত্রার রোগীরা এগুলি খেতে পারে না গরুর মাংস। কিন্তু কোয়েলের মাংস যে কোনো রোগীর পথ্য, যে কোনো রোগী কোয়েলের মাংস খেতে পারবে। এখানে কোনো ধরনের অ্যালার্জির সমস্যা নাই, কোনো ধরনের কোলেস্টেরল নাই। আরো বিভিন্ন ধরনের বিভিন্ন রোগীরা গরুর মাংস খেতে পারে না, ছাগলের মাংস খেতে পারে না, কিন্তু কোয়েলের মাংসের কোনো বাধ্য এরকম বাধা নাই।
বুঝছি। কোয়েলের মাংস এই যে আপনি যেটা প্রসেসিং করে যেটা দিচ্ছেন যে সুপার শপে, এটা কবে অর্ডার দেয় আপনাকে, কখন আপনি পৌঁছাই দেন তাদেরকে?
এরা আমাকে রাত্রে 10টা থেকে সবাই ইমেল হোয়াটসঅ্যাপে অর্ডারগুলি করে। তো আমি রাত্রে এই 12টা থেকে এগুলি প্রসেসিং করি, প্রায় 3টা পর্যন্ত সময় লাগে প্রসেসিং করতে, 3-4 ঘন্টা সময় লাগে। তো এগুলি প্রসেসিং করে আমি ফ্রিজে ঢুকে রাখি, সকাল 7টা বাজে এগুলি বের করে আমরা সুপার শপে সাপ্লাই দিয়ে আসি।
সকাল 7টা থেকে আপনি ডেলিভারিটা শুরু করে দেন প্রতিদিন?
হ্যাঁ, ডেলিভারি শুরু করি প্রতিদিনটা প্রতিদিন।
একটা প্রতিদিন? ও
এখানে ফ্রেশ, কোনো ফ্রোজেন নাই,
আচ্ছা, তাইলে কোনো এটা ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নাই।
ফ্রিজের প্রয়োজন নাই। প্রতিদিন আমরা তাজা মাংস সবাই এই কাস্টমারদের খাওয়াই।
তাহলে ডেলি আচ্ছা, ওরা তাহলে ডেলি যা লাগে তাই আপনাকে অর্ডার দিচ্ছে।
হ্যাঁ, তাই অর্ডার দেয়।
ও, ওই জন্যই আপনি শহরে মানে এই প্রজেক্টটা করেছেন।
হ্যাঁ, এই প্রজেক্টটা করেছি।
বুঝছি, ধন্যবাদ।
নাহলে আমার গ্রামে প্রজেক্টটা করার উদ্দেশ্য নেই।
আপনার এখানে আসতে জায়গাটা কোনখান থেকে আসতে হবে একুরেটলি আমাকে বলেন তো একটু। কোথায় নামতে হবে, কোথায় আসতে হবে? এখানে ফার্মে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
এটা চট্টগ্রাম শহরের অক্সিজেন মোড় থেকে যদি কেউ অক্সিজেন মোড় হয়ে আসে, তাহলে অক্সিজেন মোড় থেকে যেটা মুরাদপুর দিয়ে রুট আসছে, ওই রুটের হাসনি বনস্পতির সামনে অয়েল মিল বলে, অয়েল মিলের পাশে আমার ফার্ম,
বন্ধুরা, হ্যাঁ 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 বন্ধুরা, ওই আমরা অক্সিজেন মোড় দেখা যাচ্ছে সামনে, এটা অক্সিজেন মোড়, কেডিএস গার্মেন্টস। ওখান থেকে এটা এসে অয়েল মিলের সামনে এসে এই হাতের বাম পাশে জিসি বক্সের সামনে আপনার এই প্রতিষ্ঠান জেবি এগ্রো।
JB agro farm.
হ্যাঁ, আমরা দিয়ে পেয়েছি। এখানে শহরের মধ্যে যে খুব একটা সুন্দর একটা পরিবেশে এই আপনি একটা কোয়েল পাখি ফার্ম করেছেন, আমাদের খুবই ভালো লাগছে। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।